বন্ধুরা, অবশেষে একটা অনেক বড় ভিডিও ফুটেজ বা তথ্য সিবিআইয়ের হাতে চলে এসেছে, যেটা তাদের ইনভেস্টিগেশনে অনেক বড় সহায়তা করবে। শুধুমাত্র সিবিআই নয়, অনেকের কাছে এই ভিডিও ফুটেজটা এসে গেছে। অর্থাৎ এই সেমিনার রুমে যেদিনকে তিলোত্তমার সাথে এরকম মর্মান্তিক ঘটনাটা ঘটে এবং মর্মান্তিক ঘটনা ঘটার পরে ওই সেমিনার রুমের একটা ভিডিও ফুটেজ এখন বিশালভাবে ভাইরাল হচ্ছে, যেটা তোমাদের দেখলে তোমাদের গায়ে কাটা দেবে। সত্যি এমনও হতে পারে। সেই ভিডিও ফুটেজটা আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। শুধু তাই নয়, পাল্টিবাজ সঞ্জয় যে পুরোপুরিভাবে ফেসে গেছে এই সিবিআইয়ের কাছে এবং অবশেষে সে যে মুখ খুলেছে, সে একটা অডিও ক্লিপিংও তোমাদের আজকে শোনাবো। এবং এটাও বলে রাখি, ওই যে লাল জামা পরা যেই ব্যক্তিটিকে বারে বারে এই তিলোত্তমার মা বলছিল যে একটা লাল জামা পরা একটা ছেলে যে নাকি সন্দেহজনকভাবে হসপিটালে ঘোরাফেরা করছিল, কিছু খুঁজছিল, সেই লাল জামা পরা ওই ছেলেটি আসলে কে, তারও রহস্য উন্মোচন করব আজকে ভিডিওতে। তো পরপর তিনটে আজকে একদম কি বলবো তাজা খবর তোমাদেরকে দেবো, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা সমস্তটা জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে তিলোত্তমা যেদিনকে মারা যায় সেদিনকে তিলোত্তমার ওই যে রুমে, ওই সেমিনার রুমের এই যে ভিডিওটা কে করেছে, হ্যাঁ, তার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, হ্যাঁ, যে কে করেছে। বাট যে করেছে সে যে কত বড় উপকার করেছে সে নিজেও জানে না, যেটা তোমরা দেখলে তোমাদের সত্যি শরীরে কাটা দেবে। তো চলো আগে ভিডিও ফুটেজটা দেখে নাও, কারণ আমি আগে কিছু বলবো না, আগে ভিডিও ফুটেজ দেখো, তারপরে আসছি বাকি কথায়।
একেবারে শুরুতেই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা আরজি করের সেই সেমিনার হল যেখানে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। আমি শুরুতেই বললাম এই ছবি বিচলিত করতে পারে, কারণ একটু পরেই এই ভিডিওর মধ্যে তিলোত্তমার দেহ পড়ে রয়েছে দেখতে পাবেন। এই জায়গাটা খুব ভালো করে খুব মন দিয়ে দেখুন, এই জায়গাটা খুব ভালো করে দেখুন। তিলোত্তমার দেহের পায়ের দিকটা একদম নিচে নীল কাপড়, নীল টেবিলের তলায় নীল কাপড় চাপা দেওয়া। আমরা একটা বক্সের মধ্যে হাইলাইট করার চেষ্টা করেছি। তিলোত্তমার বাঁ পায়ের পাতাটুকু দেখা যাচ্ছে, বাকিটা নীল চাদরে ঢাকা। এই ভিডিও তোলা হয়েছে যখন দেহ পড়ে রয়েছে, বিষয়ে কোনো সন্দেহ নেই। সেমিনার হলের এটাই ওই ডায়াস, যে ডায়াসের ওপরে দেহ উদ্ধার হয়। পাশে একটা নীল টেবিল, নীল টেবিলের নিচের দিকটায় দেহ পড়ে রয়েছে এবং সেই দেহের পাটুকু অনাবৃত রয়েছে, যতটুকু অংশ নীল কাপড় দিয়ে ঢাকা নেই সেইটুকু অংশ দেখা যাচ্ছে স্পষ্ট। এবং এখানে সেই সবুজ চাদর, যে সবুজ চাদর আছে যে সেই তত্ত্বই অস্বীকার করেছিলেন ডিসি সেন্ট্রাল, সবুজ চাদরও এই ঘরে দেখা যাচ্ছে।
এই হলটার একটাই দরজা, একটাই এন্ট্রান্স, সেখান দিয়ে ঢুকেই এই যে দেখুন একটা সাদা বোর্ড, তারপর এক্স রে ধরার ওই প্লেট ধরার জায়গাটা, যে সিস্টেম থাকে সেটা, তার সামনে ডায়াস, ডায়াসের ওপরে তিলোত্তমার দেহ যা নীল চাদরে ঢাকা এবং তিলোত্তমার পা, বাঁ পায়ের পাতাটুকু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এই ছবি থেকে আর কোথাও কোনো সন্দেহ নেই যে দেহ পড়ে থাকাকালীন এত কাছে গিয়ে ভিডিওটি তোলা হয়েছে। ভিডিও কে তুলেছেন আমরা জানি না, ভিডিওটি সূত্র মারফত পাওয়া, কিন্তু এই ভিডিও ওই ঘরটার মধ্যে ঘুরে ঘুরে তোলা হয়েছে যখন দেহ পড়ে রয়েছে। সবুজ চাদর আবার দেখাচ্ছি, ডিসি সেন্ট্রাল বলেছিলেন সবুজ চাদরের কোনো অস্তিত্বই নেই, আর তিলোত্তমার মা বাবা বলেছিলেন আমরা সবুজ চাদর দেখেছি। এই ভিডিওতেও সবুজ চাদর দেখা যাচ্ছে, তার মানে চাদর অদল বদল হয়েছে। একাধিক প্রশ্ন।
তো তোমরা দেখলে ভিডিও ফুটেজটা, সেখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যিনি ভিডিও করেছেন তিনি সেমিনার রুমে ঢুকলেন এবং ঢোকার পর সেমিনার রুমের পাশে যে রুমটা, সেটা কিন্তু যেতে গেলে এন্ট্রান্সে একটাই মাত্র দরজা, ঠিক দরজাটাকে বলা যায় না, হ্যাঁ, সেখান দিয়ে যেতে গেলেই কিন্তু একটা টেবিলের নিচে, ডায়ালসের নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু তিলোত্তমা মানে ডেড বডিটা পড়ে রয়েছে এবং তার পায়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে যেটা ব্লু রঙের চাদর দিয়ে ঢাকা। শুধু তাই নয়, এখানে যে আমাদের ইন্দিরা মুখার্জি উনি যেখানে বলেছেন যে ওই হসপিটালে ওই সেমিনার রুমে কোথাও নাকি গ্রিন চাদর ছিল না, সেটাও কিন্তু ওখানে স্পষ্টতই দেখা যাচ্ছে ওখানে গ্রিন চাদরও কিন্তু মজুদ ছিল, যেটা এই মৃতের পরিবার বলেছে যে আমরা যখন গেছি তখন কিন্তু গ্রিন চাদরে মোড়া ছিল, কিন্তু জুনিয়র ডক্টরদের ফোনে আমরা দেখেছি যে ব্লু চাদরে মোড়া। এখানে কিন্তু উনি যে কত বড় মিথ্যে কথা বলছেন সেটা কিন্তু প্রতি পদে পদে কিন্তু মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। তোমাদেরকে এর আমি একটা আগে ভিডিও দিচ্ছি, সেই ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই ইন্দিরা মুখার্জি উনি কিন্তু তখন সেই স্পটের মধ্যে কিন্তু উনি ছিলেন না, বাট উনি যে কনফারেন্সটা করেছেন সেখানে তো উনি ফাইল দেখে কথাগুলো বলেছেন, তাহলে কি ফাইলের মধ্যেই এইসব জিনিসগুলো লেখা ছিল? ফাইলের মধ্যে এইভাবেই সাজানো ছিল জিনিসটা, যেটা দেখে উনি এই যে কনফারেন্সটাতে উনি যে বক্তব্যগুলো এনেছেন সেই ফাইল দেখেই উনি করেছেন। তাহলে তো এটাই বলতে হয় যে ফাইলেই উল্টো পাল্টা সব তথ্য দেওয়া ছিল, তাই নয় কি? আজকে পুরোপুরিভাবে যে দেখা যাচ্ছে যে গ্রিন চাদর এবং ব্লু চাদর, এবং পুরোপুরিভাবে সেমিনার রুমে ঢোকার পর পুরোপুরিভাবে দেখা যাচ্ছে যে এই সেমিনার রুমের যে একটা পর্দা, একটা কার্টেন, ওটা কিন্তু লাগানো রয়েছে, ওটা কিন্তু আলাদা করে লাগানো ছিল না, ওটা কিন্তু হসপিটালের কার্টেন। এবং নিশ্চয়ই যে ফটোটা বা তুলেছে, যে ভিডিওটা করেছে, সে কিন্তু কার্টেন ছিঁড়ে বা কার্টেন সরিয়ে করেনি, ওটা কিন্তু ওই অবস্থায় সরানোই ছিল। আর এবার এইটাও বোঝা যাচ্ছে যে এটা পুলিশ আসার আগেই কিন্তু এই ভিডিও ফুটেজটা তোলা হয়েছে, যে ভিডিও ফুটেজটা এখন পুরোপুরিভাবে ভাইরাল হচ্ছে, এটা পুলিশ আসার আগেই এই জিনিসগুলো করা হয়েছে।
তো এবার বলি সঞ্জয়, পাল্টিবাজ সঞ্জয়, যে সঞ্জয়কে প্রথমবার যখন পুলিশ ধরে তখন সে খুব করে বলেছিল যে হ্যাঁ আমি রেপ করেছি এবং আমি মার্ডার করেছি, আমাকে ধরুন, আমাকে ধরুন। কিন্তু সেই সঞ্জয় যখন তাকে সিবিআই তলব পাঠায় এবং আমরা সবাই জানি তাকে কিন্তু ওই জেলের মধ্যেই কিন্তু তাকে কিন্তু পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে। তো সেখানে যখন তাকে করানো পলিগ্রাফ টেস্ট যখন তার হয়েছে তখন কিন্তু সে কিন্তু বলেছে হ্যাঁ, পট করে পাল্টি খেয়ে গেছে যে না আমি কিছু করিনি, আমি কোনো কিছুই মধ্যে ছিলাম না। ইভেন এটাও বলেছে যে আমি ওই হসপিটালেই নাকি যাইনি এবং সেমিনার রুমে ও যাইনি। এখানে কিন্তু সিবিআই হাতে তার বলা কথা না বলার মধ্যে কোনো মানে যুক্তি নেই, সেটা তো বোঝাই যাচ্ছে। এবং তার কথা বলুক বা নাই বলুক কিন্তু সিবিআই হাতে কিন্তু অনেক বড় প্রমাণ আছে, যেই প্রমাণ সিসিটিভি ফুটেজ ক্যামেরা এক নম্বর, দু নম্বর হচ্ছে এই যে সঞ্জয়ের বন্ধু সৌরভ, সেও কিন্তু স্বীকার করেছে বা একটা তার অডিও রেকর্ডও আছে যেটা আমি তোমাদেরকে আগেই শুনিয়ে দিয়েছি, সেখানেও সে কিন্তু টাইম মেনটেন করে কিন্তু সমস্তটা বলেছে। এবং তৃতীয় নম্বর হচ্ছে সে যদি, কারণ আমরা কিন্তু দেখেছি যেখানে তার ভিডিও ফুটেজটা দেখা গেছে সেটা কিন্তু এই সেমিনার রুমের বাইরে করিডোরের কাছে কিন্তু ভিডিও ফুটেজ দেখা গেছে। এবং তার যখন নাকি সেমিনার রুমে ঢোকে তখন কিন্তু সে মানে হেডফোন লাগানো ছিল এবং বাইরে আসার সময় কিন্তু তার হেডফোন ছিল না, যেই হেডফোনটা পরবর্তীকালে পাওয়া যায় সেটা এখনও পর্যন্ত জানানো হয়নি যে তাকে ফাঁসানোর জন্য করেছে বা রাখা ছিল। কারণ এটাও তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে যখন নাকি তাকে এই তিলোত্তমাকে প্রথমে যে দেখে সে কিন্তু সেই হেডফোন দেখেনি বা জুনিয়র ডক্টররাও দেখেনি, সেটা পড়েছে কার কাছে? পুলিশদের কাছে পড়েছে। কিন্তু ওই ভিডিও ফুটেজকে তো আমরা নাচ করতে পারি না, কারণ ভিডিও ফুটেজে একদম জলজল করছে, সেখানে কিন্তু সঞ্জয় যে ঢুকছে এবং তার গলায় কিন্তু হেডফোনটা আছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবার বলি আর একটা কথা, সে যদি নাই জানতো বা সে যদি ওই সেমিনার রুমে তিলোত্তমা আছে কি আছে না, সে কি করে জানবে? এত বড় হসপিটাল, সে হসপিটালের মধ্যে ওই সেমিনার রুমের ভিতরেই যে তিলোত্তমা রয়েছে সেটাই বা সে কি করে জানবে? তো এতগুলো প্রুফ এই সিবিআইয়ের কাছে রয়েছে। তাই সে যদি এখন বলে যে আমি কিছু করিনি বা আমি যাইনি, তাহলে তো হবে না বাপা, কারণ যেটা ধরে ফেলার সেটা কিন্তু অলরেডি তুমি ফেসে গেছো। তাই এখন কথা ঘুরিয়েও লাভ নেই। তবে একটা কথা তোমরা আগামী দিন জানবে যে যেটা এই হসপিটালের আমি আগে ভিডিওতেও বলেছি, আবার তোমাদের যারা নতুন দেখছো তাদের জন্য বলে দিচ্ছি, এই হসপিটালের আরও দুজন প্রাইভেট যে সিকিউরিটি গার্ড ছিল তাদেরও কিন্তু ডাকা হয়েছে এবং তাদেরও কিন্তু ইতিমধ্যে পলিগ্রাফ টেস্ট করা হয়েছে এবং তাদের মধ্যে একজন কিন্তু স্বীকার করেছে সেদিন রাতে শুধুমাত্র কিন্তু সঞ্জয় ছিল না, সঞ্জয়ের সাথে কিন্তু আর একজন ছিল। এই আর একজনটাকে সেটাও কিন্তু তোমাদেরকে পরবর্তী কালে তোমরা প্রকাশ পেয়ে যাবে। তাহলে কি এটাই প্রমাণিত হয় যে এই যে সেমিনার রুমে আমরা কি শুনেছি, সেমিনার রুম কিন্তু তোমার যে লকটা, যে ছিটকানিটা, সেটা কিন্তু ভাঙা। তাহলে কি সে কি সেখানে গার্ডের অর্থাৎ পাহারা দিচ্ছিল যে কেউ আসছে কি আসছে না? এবং সেমিনার রুমের সেই দরজায় যদি ছিটকানি যদি ভাঙাই থাকে, তাহলে যেই চারজন সেদিনকে রাত্রেবেলা লাস্ট তিলোত্তমার সাথে ডিনার করেছে, তারা বলছে তারা আশেপাশেই ছিল কিন্তু তারা কোনো কিছু শুনতে পায়নি। তাদের কথা মতো যে সেমিনার রুমে নাকি সাউন্ড প্রুফ, অর্থাৎ ভিতরে কিছু হলে বাইরে শোনা যায় না। তা সাউন্ড প্রুফ যদি হয়ে থাকে তাহলে দরজা তো তার ছিটকানি ভাঙা নিশ্চয়ই, তাহলে তার সাউন্ডটা বাইরে থেকে ভিতর থেকে আসবে, তাহলে তারা কেন শুনতে পারেনি? এখানে কিন্তু অনেক অনেক রহস্যময় অনেক জটিলতা কিন্তু পাওয়া যাচ্ছে। তো তোমাদের চলো প্রাক্তন এক পুলিশ, ওনার নাম হচ্ছে অনিল জানা। তো চলো ওনার একটা ভয়েস রেকর্ড তোমাদের কাছে তুলে ধরি।
দেখো, স্টেটমেন্ট বিফোর পুলিশ খুব একটা অ্যাডমিসিবল ছিল না, খালি রিকভারিটুকু ছাড়া 27 এভিডেন্স। এখন তো পাল্টেছে, কিন্তু এখন 160 নতুন অ্যামেন্ডমেন্ট হয়ে যেটা হয়েছে, এখন তো অডিও ভিডিও হয়, কাজে ওটার একটা এভিডেন্সিয়ারি ভ্যালু আছে।
হুম
এর আগে যা বলেছে বলেছে, আর ভিডিওগ্রাফিতে যদি ওই সিসিটিভি ক্যামেরায় যদি দেখা যায় যে ওর সেমিনার হলের বাইরে ছিল, তাহলে ওকে তো এক্সপ্লেন করতে হবে কেন গেছিলো ওই সময়। কাজে ও ওরম করবে, ওরম বলবে, এরা তো এতদিন ধরে ডাক্তারদের সঙ্গে থেকে থেকে ক্রিমিনাল মাইন্ডেড লোক, সে তো কিছু তো চেষ্টা করবে, এরকম বলবে। তারপরে পুলিশ তো উকিল তো বুদ্ধি দেবে, তুমি অস্বীকার করবে, এসবগুলো তো আছেই, সব করবে।
হুম হুম তাহলে কি এখন অনিলবাবু ওই পলিগ্রাফ টেস্টই একমাত্র ভরসা সত্যিটা বের করার জন্য?
তবে পলিগ্রাফ টেস্ট আছে, তারপরে আরো যখন কনফ্রন্টেশন করাবে বা অন্য স্টেটমেন্ট দেবে বা ওই সিসিটিভি ট্যাপ যখন দেখাবে, না বললে তো হবে না, বলে তো ফুটেজে তোমাকে দেখা গেছে, তাহলে তুমি কি করেছো, তুমি কি করতে গেছো, এসব চেপে ধরবে, ওকে চেপে ধরে প্রলং জিজ্ঞাসাবাদ করতে করতে বেরিয়ে যাবে।
হুম
তারপরে ওই জায়গাটায় সত্যি কথাই ওই যে এখন পিওটা কি ফিক্স আপ করেছে সিবিআই, বলছে যে সেমিনার হলেই অত্যাচারটা করেছে, তা কোথায়? তো প্রথম থেকে যেন কিরম একটা ধোঁয়াশা করে, প্রথম থেকে যদি ওই ট্রান্সপারেন্সি হসপিটাল অথরিটি করতো তাহলে কিন্তু আজকে এইসব প্রশ্নগুলো উঠতো না।
কেন এরকম হলো কে জানে, কেন যে প্রথম থেকে কাকে বাঁচাতে চাইছে, কার কথা শুনে করতে চাইছে, কে রে কে সেদিনকে 14ই আগস্ট রাত্রে লোক পাঠালো অতগুলো, এমনি তো অর্গানাইজ করে পাঠিয়েছে কেউ। এগুলো পুলিশ জেনে যাবে, ওগুলো অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলে জেনে যাবে। তার পুলিশের তো মুশকিল, পুলিশ তো সার্ভিস কন্ট্রাক্ট রুল আছে, সবই তো বাইরে বলতে পারবে না কারা করেছে। পাবলিকের মুখে তো ঘুরে বেড়াচ্ছে কারা করেছে, কারা কারা হয়েছে। বিশেষ করে কালো মতো ছেলেটা, টাক মাথা, যে লাল কালো চেক জামা পরা লম্বা মতো ছেলেটা দাঁড়িয়েছিল, তার পাশে আরেকজন দাঁড়িয়েছিল লাল জামা পরে। এরা তো সবাই চেনে, এদের বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
তো তোমরা শুনলে, উনি কিন্তু পরিষ্কারভাবে বলল যে এ এখন যেইভাবেই কথা বলুক না কেন, হ্যাঁ, এই সিবিআইয়ের কাছে যেসব তথ্য রয়েছে সেটা এর জন্য অনেক বেটার। সেটা এর মিথ্যে কথা বলাতে কোনো কিছু যায় আসে না, কারণ সিবিআই হাতে আসল তথ্য সিবিআই হাতে চলে এসেছে। এবং এই ধৃত সঞ্জয় রায় এখন তো একটু পাল্টি খাবেই নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে ডিফেন্স করানোর জন্য। কারণ সে কিন্তু একদিন দুদিন নয়, সে কিন্তু দিনের পর দিন এই ডাক্তারের সাথে ওঠা বসা তার ছিল। ডাক্তারের মতন চালাকি তার মনেও তো হতে পারে, তার মনেও তো আছে, তাই না? তাই সে এখন এই চালাকিগুলো করছে। কখনো সে এমন সিমটম দেখাচ্ছে সে মনে হচ্ছে পাগল, কখনো এমন সিমটম দেখাচ্ছে সে কিছু জানে না, কখনো হাসছে, কখনো মানে সিরিয়াস হচ্ছে, কখনো কথা ঘোরাচ্ছে। সে এরকম সিমটম দেখাচ্ছে যে পুরোপুরিভাবে সে মানে কি বলবো পাগল যাকে বলে, তার একদম মেন্টাল ডিসব্যালেন্স হয়ে গেছে যাকে বলতে পারি, তাই নয় কি? কিন্তু আমাদের সামনে আসল তথ্য উঠেই আসবে। ইতিমধ্যে তোমাদেরকে বলে রাখি যে একটা খবর যেটা শুনলাম সেটা হচ্ছে 2রা সেপ্টেম্বর, এতদিন তো আমরা নবান্ন অভিযান করেছি, তাই না? কিন্তু এবার হচ্ছে লালবাজার থানা অভিযান হবে এবং ডক্টররা করবে। তাদের একমাত্র দাবি হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে দেশের মুখ্যমন্ত্রী তারা ঠিকঠাক করে যেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রাজ্যের মেয়েদেরকে কোনো রক্ষা করতে পারে না, প্রোটেস্ট করতে পারে না, যে দেশের যে রাজ্যের মানে কোনো শিক্ষার কোনো যোগ্যতা নেই, যেই রাজ্যে কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থা নেই, সেই রাজ্যে এরকম মুখ্যমন্ত্রী থাকার থেকে না থাকা অনেক বেটার। এইটাই হচ্ছে তাদের মূল দাবি। 5টা দাবির মধ্যে এই দাবিটা সবথেকে মূল, যে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেটাতে আমি পুরোপুরিভাবে সমর্থন করি। এবার আর একটা কথা বলি যে আর একটা কথা যেটা শুনলাম, এই সল্ট লেকে একটা কলেজের সামনে মেয়েরা প্রতিবাদ করছিল। সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় সে গাড়ি চালিয়ে যেদিকে মেয়েরা বসে প্রতিবাদ করছিল সেদিক দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেছে, এবং তখন মেয়েরা কিন্তু ধরে সেই পুলিশকে ঘেরাও করে তখন কিন্তু তারা প্রতিবাদের মিছিল চালায়। সত্যি যাদের এখন দরকার প্রোটেকশান, তারা এখন কিছুদিন আগেও একটা দেখেছি যে একজন এরকমই পুলিশ, উনিও এরকম মদ্যপ অবস্থায় একটা মেয়েকে মানে একজন ডিফেন্সের লোকের বোন, তার শরীরকে ধাক্কা মেরে এবং তাকে উল্টোপাল্টা গালি মেরে চলে গেছে। এগুলো কি দেখছি? এরা দেবে আমাদের প্রোটেকশান? এরা দেবে? হ্যাঁ, এটা আমাদের রাজ্য যেখানে পুলিশরাই মদ্যপ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। ছি, সে মন ধিক্কার জানাই এই রাজ্যে এরকম প্রশাসনিককে। সত্যি অবাক করার মতন কাণ্ড। তো এবার আসি লাল টি শার্ট পরা লোকটির কথায়, যেই লোকটিকে বারংবার দেখা গেছে এই আরজিকর হসপিটালে। এবার বলি তার আসল নাম কি, সে কোথাকার বাসিন্দা এবং সে অ্যাকচুয়ালি কি করছে বা পড়ছে। তার আসল নাম হচ্ছে অভিক দে। সেটা কিন্তু তদন্ত করে জানা গেছে, এখনও তার অরিজিনাল নাম কি সেটা জানা যায়নি, কারণ তাকে বারংবার ফোন করা হচ্ছে কিন্তু সে কিন্তু কোনো ফোন রিসিভ করছে না। তার সাথে কিন্তু এই আরজিকরের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। সে কিন্তু SSKM হাসপাতালের প্রথম বর্ষের একজন ছাত্র। তার বাড়ি হচ্ছে বর্ধমানের নারায়ণ দিকের বাসিন্দা সে। সেই সেখানকার মেডিকেল কলেজে প্রথমে পড়াশোনা করে এবং পড়াশোনা করে সে জালি কিছু সার্টিফিকেটের দ্বারা তারপরে সে এই SSKM হাসপাতালে জুনিয়র চিকিৎসক হিসাবে সে আসে, প্রথম বর্ষের PGT যাকে বলে। তাকে কেন পুলিশ এই আরজিকরে দেখা গেল আর পুলিশ তাকে কেন বলল সে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ? কিসের জন্য পুলিশ কেন এত মানে ঢাকা দিচ্ছে? কিসের এমন কিছু জালিয়াতি আছে, কিসের ভয় বা কিসের একটা বলে না, একটা মিথ্যাকে চাপা দিতে গেলে হাজারটা মিথ্যার প্রয়োজন হয়, সেটাই করছে পুলিশ, সেটাই করছে পুলিশ। যেখান থেকে, এবং তোমাদের একটা বলে রাখি, এক সাংবাদিক সেই SSKM হাসপাতালে গেছে এবং গিয়ে সেখান থেকে তথ্য নিয়ে এসছে যে এই অভিক দের সম্বন্ধে। সেখানে একজন কর্মচারী, সে কিন্তু যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে অভিক দের চেম্বারটা কোথায়, তখন কিন্তু সে দেখিয়ে দিয়েছিল। এবং যখন তাকে ফটো দেখানো হয় তখন বলে হ্যাঁ এই তো অভিক দে। তখন উনি যখন বলে ইনি কি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, তখন বলে না, উনি তো প্রথম বর্ষের ছাত্র। ভাবা যায়, ভাবা যায় যে কি হচ্ছে। যার সাথে এই আরজিকরের কোনো সম্পর্ক নেই তাকে আরজিকরে নিয়ে এসে সেই মুহূর্তে, যেই মুহূর্তে ঘিচ ঘিচ করছে সেই সেমিনার রুমে সে মানে হাজার মানুষ, কিন্তু যার মেয়ে মারা গেছে তারা বাইরে মানে পুলিশদের হাত পায়ে ধরে কান্না করছে যে আমাদের মেয়েকে একবারের জন্য দেখতে দাও, তখন তাদের দেখতে দেওয়া হয়নি। দরজা বন্ধ করে, যেটা মৃতের মা বলেছে, দরজা বন্ধ করে তারা কি করছিল, তারা লোপাট করছিল সবকিছু।
হাস্যকর। পরবর্তীকালে আরো অনেক তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য নমস্কার, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।